আপনি স্ত্রীর সাথে সারা জীবন কাটাচ্ছেন, যার নাম জীবন সঙ্গিনী, তার সাথে আপনার আচরণটা ভালো না মন্দ, এটা আপনার হিস্ট্রি প্রমাণ করবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক স্ত্রী যদি সার্টিফিকেট দেয় তো তার সার্টিফিকেটের মূল্য আছে। হ্যাঁ, ও খেয়ার হুকুম খেয়ার হুকুম লেনেসাই, তোমাদের মধ্যে ভালো ওই লোকেরা যারা তাদের স্ত্রীর কাছে ভালো। কারণ সবসময় আপনার ভিতর বাহির সব জানছে, আপনার সব অবস্থা জানছে। হ্যাঁ, কিন্তু বাইরের লোক তো জানে না যে আপনার ভাষা এত খারাপ, বাইরের লোক তো জানে না যে আপনার মধ্যে এত নোংরামি আছে, আপনি এত নিচু মানের লোক, আর আপনি এত কৃপণ, আর এত আপনি বদচরিত্র, আর আপনি এত রূঢ়। হ্যাঁ, এইসব তো জানে না, কারণ তাদের সাথে লৌকিকতা করে এসছেন। রাস্তাঘাটে দেখা হইল, অফিসে দেখা হইল, কিছুক্ষণ থাকলেন, সেখানে দুনিয়ার স্বার্থ আছে, আর সেই জন্য আর তাদের কাছে আপনি দুর্বল, ওইটাও একটা বিষয় আছে। কিন্তু এখানে স্ত্রীর কাছে এসে তো সে দুর্বল আপনার কাছে, তখন সেখানে আপনার আচরণ অন্যরকম। তখন গিরগিটের মতো রং বদলে দেন আপনি। হ্যাঁ, হঠাৎ করে রং বদলে গেল। অফিসে কত ভালো মানুষ, হাসি মুখে কথা, আর সাথী সঙ্গে বন্ধু মহলে কত হাসি মুখে কথা, কারণ সেখানে বিজনেস পারপাস রয়েছে, সেখানে টাকা পয়সার স্বার্থ রয়েছে, সেখানে দুনিয়ার স্বার্থ কাজ করছে। কিন্তু ঘরে আপনার দুনিয়ার স্বার্থ কাজ করে না। সেজন্য স্ত্রীর সাথে খারাপ আচরণ, ছেলে মেয়েদের সাথে খারাপ আচরণ।